নননন নননরিতে! নেন হরে কৃষ্ণ সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই এখানে আসেন আমাদের গৌর কথা আমাদের কেক কাটবে এখানে উপস্থিত হয়ে হরিনাম কীর্তনের মাধ্যম দিয়ে আমরা গুরু কথা কাম হরে হরে রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 是啊。 Shira, Krishna, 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 Hare Krishna, Krishna, Hare Krishna. Hare Krishna

বারাতে মৃত্যু সেই হিসাবে মৃত্যুন কৃষ্ণ হরে কৃষ্ণ

那个男的。<laughs> <laughs> মামা চেক কেটে তোমাকে